আমি আলুর দো পেঁয়াজা বানাবো, তার জন্য আমি আলু কেটে পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা সব কেটে নিয়েছি। তারপর কড়াই বসিয়ে তেল দিয়ে গরম হয়ে গিয়েছে, তারপর আলুগুলা ছেড়ে দিলাম। আলুর মধ্যে একটু হলুদ গুঁড়ো আর সামান্য লবণ দিয়ে দিচ্ছি। এরপর ভাজা ভাজা হয়ে গিয়েছে, তার মধ্যে আমি পেঁয়াজগুলা ছেড়ে দিলাম। আমি টক ঝাল আলুর দো পেঁয়াজা তৈরি করছি। আর এগুলো ভাজা ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। তার মধ্যে শুকনো লঙ্কা, গোটা জিরে সব দিয়ে দিচ্ছি। একটু ভাজা ভাজা হয়ে গিয়েছে, তার মধ্যে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটা একটু ভালো করে নেড়ে চেড়ে ভাজা ভাজা করে নেব। এরপর টমেটো দিয়ে দিচ্ছি। এরপর হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো সব দিয়ে দিচ্ছি। এরপর লাল কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম। এরপর লবণ দিয়ে দিচ্ছি। ভালো করে করে নিলাম। তারপর চাট মশলা দিয়ে দিলাম। তারপর আলুগুলা আর পেঁয়াজ ভাজা ছিল সেগুলো আমি দিয়ে দিচ্ছি। এবার নাড়াচাড়া করে সামান্য একটু জল দিয়ে দেবো। জল দিয়ে দিলাম। তোমাদের যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার করো।